Holy Recipe.
আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি তালের পিঠে অথবা তালের বড়া, যেটাই বলেন না কেন, আমি তালের পিঠা নামেই ডাকছি। আপনাদের সামনে হাজির করছি তালের পিঠে। তো আপনারা দেখে নেবেন এই উপকরণ কি কি লাগছে। অবশ্যই প্রথমে এখানে লাগছে তালের রস। আমি তালের রসটাকে ভালো করে তাল থেকে ছাড়িয়ে নিয়েছি। এখানে লাগছে আটা। এই আটাটাকে আমি প্রায় এক ঘন্টা আগে পানি দিয়ে, জাস্ট পানি আর কিছুই না, ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের যদি শুকনো আটা হয় তাহলে অবশ্যই ভিজিয়ে রাখবেন, আর যদি একদম ভিজে আটা হয় ভিজিয়ে রাখার কোনো দরকারই নেই, আপনারা সরাসরি তৈরি করতে পারবেন। এখানে লাগছে কালিজিরা এক চা চামচ, লাগছে ময়দা পরিমাণ মতো, আমি এখানে হাফ কাপ নিয়েছি। এখানে লাগছে নারিকেল কোড়া, আর লাগছে চিনি। মোট এগুলোই আমার উপকরণ। তো প্রথমে আমি চুলাটাকে অন করে দিই। চলুন, চুলাটাকে অন করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তালের রস। এবং জাল করে নিচ্ছি। তালের রসটা বলক আসা পর্যন্ত একটু হালকা নেড়ে দেব। আর অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে জালটা যেন একদম লো থাকে, নয়তো তালের রস ছিটে গায়ে এসে পড়বে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। দুই থেকে তিনটা বলক আসার পর আমি আমার পরিমাণ মতো চিনি দিচ্ছি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনি দিবেন আপনাদের। আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, বাট নারিকেল কোড়াটা দিলে একটু স্বাদ ভালো আসে।
বাস আমার রান্না কমপ্লিট। তো এখন এটা আমি ঠান্ডা করে নিয়ে আসব। ঠান্ডা করার পর আপনাদের সামনে হাজির হচ্ছি। এই যে আমি ঠান্ডা করে নিয়ে এসেছি, আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে ঠান্ডা করার পর। আর এটা একদম ঠান্ডা হবে যাতে হাত দিয়ে ধরার অবস্থা হয়। তো আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে, আর আটাটাকে আমি ভালো করে এর সাথে মিক্স করব। এই জন্যে আটা আমি অল্প অল্প করে নিচ্ছি এবং হাতের সাহায্যে ঝুরা করে নিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আমার পরিমাণ মতো আমি দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি কালি জিরে। এখন এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর অবশ্যই এটা হাত দিয়েই মাখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো দানা না থাকে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং কোনো দানাও দেখতে পাচ্ছেন না। এরকম অবস্থায় আমি ফেটিয়ে নিয়েছি। আর এর ঘনত্বটা কীরকম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার হয়ে গিয়েছে। আমি রেস্টে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা পর ফিরেছি আপনাদের সামনে। তো এখন রেডি, এখন জাস্ট ভাজার পালা। চলেন ভাজতে চলে যাই। তেল গরম করতে আমি আগে থেকে দিয়েছিলাম। ভাজার আগে আরও সামান্য একটু হাত দিয়ে ফেটিয়ে নিলাম। আমি সামান্য একটু হাতে করে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে ধরা বান্ধা কোনো শেপ দিতে হবে না, আপনাদের পছন্দ মতো আপনারা শেপ তৈরি করে দিবেন। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে বেশ কিছুক্ষণ পর নিজে থেকেই ফুলে উঠছে। আর তেল এমন অবস্থায় গরম রাখতে হবে যেন বেশি গরমও না হয় অথবা বেশি ঠান্ডাও না হয়, একদম মিডিয়াম। এখন আমি আমার পছন্দ মতো কালার আসার পর উঠিয়ে নিচ্ছি।
বাস আমি এরকম করে সবগুলো ভেজে নেব। এই যে আমার রেডি। আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি আর সবগুলোই হালকা মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। দেখতেই পেলেন রেসিপিটা একটু কঠিন, বাট খেতে অনেক মজা। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।